আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো, আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন। অবশেষে আমার ছাত্র ভাই বোনদের রক্তের বিনিময় রাষ্ট্র একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছে। আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং আমার ছাত্র ভাই বোনদের অভিনন্দন জানাচ্ছি, শহীদদের প্রতি রুহের মাগফেরাত কামনা করছি। এই ছাত্র আন্দোলনে সবচেয়ে বেশি আমার বাংলাদেশের প্রবাসী ভাইদের সবচেয়ে সাপোর্ট বেশি ছিল, সবাই দেখতে পাচ্ছেন। আজকে এই আন্দোলনে সাপোর্ট করতে যায় দুবাইয়ের মাটিতে অনেকে দেখেছেন, 57 জন আমার প্রবাসী ভাই কারাবন্দি হয়ে আছে যাবজ্জীবন। আজকে আমরা দেশের মানুষ স্বাধীন করে কেউ আমার ওই প্রবাসী ভাইগুলার নামও মুখে আনিনি। কেন ভাই? ওই প্রবাসী ভাইগুলা আমার দেশের জন্যে, দেশের ছাত্র ভাইদের জন্যে তাদের জীবনটা কারা ঘরে কাটাইতেছে, শুধু এই দেশের ছাত্র আন্দোলন সফল করার জন্যে। আমার একটি অনুরোধ থাকবো রাষ্ট্রর কাছে, যেন দুবাই রাষ্ট্র কাছে আবেদন জানানো হয়, আমার দেশের এই শ্রমিক ভাইদের মুক্তির দাবি জানানো হয়। আমি ছাত্র ভাইদের কাছে একটি অনুরোধ করব, ভাই, আপনাদের আন্দোলনের জন্যে পাশে দাঁড়ানোর জন্যে আমার দেশের অনেক ভাই আজকে কারাবন্দি হয়ে আছে। ওই ভাইদের কথা আপনারা একবার হলো সোশ্যাল মিডিয়ায় এসে বলেন, রাষ্ট্রকে বলেন। তারা তো আপনাদের ভাই, তারা তো আপনাদের পাশে দাঁড়াইছে, এখন আপনারা পাশে কেন দাঁড়াইবেন না? আপনাদের কাছে অনুরোধ করছি, আমার ওই প্রবাসী ভাইগুলোর পাশে দাঁড়ান। রাষ্ট্রকে আমি বলতে চাই, আপনারা এই রাষ্ট্র থেকে দুবাই সরকারকে তলব করেন, আমার দেশের প্রবাসী ভাইগুলোকে মুক্তি দেওয়ার জন্যে। এরা তো এমন অন্যায় করে না, তারা অধিকার চেয়েছে, হয়তো ওই দেশের কারণে তারা আজকে জেলবন্দি। আমি দয়া করে অনুরোধ করব, যারা ভিডিওটা দেখছেন, দয়া করে ভিডিওটা সবার মাঝে আমার প্রবাসী ভাইদের স্বার্থের কারণে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি হাত জোড় করে অনুরোধ করছি ভাই, যারা ভিডিওটা দেখবেন তারা ভিডিওটা সবার কাছে যেন আমার ছাত্র ভাইদের কাছে পৌঁছে, রাষ্ট্রর কাছে এই ভিডিওটা পৌঁছে। ভাই, প্রবাসীদের পাশে দাঁড়ান। আমি একজন প্রবাসী অতীতে ছিলাম, আমি বুঝি একজন প্রবাসীর কষ্ট কতটুকু, একজন প্রবাসী কতটা কষ্ট।